সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি। এখানে আলোচনা করব দ্বাদশ সেশন নিয়ে। তোমরা ইতোমধ্যে জেনেছ পৃথিবীর কক্ষপথ পুরোপুরি বৃত্তাকার নয়, বরং কিছুটা চ্যাপ্টা বা উপবৃত্তাকার। কাজেই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই রকম থাকে না। পৃথিবীর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকার কারণে আমরা ঋতু পরিবর্তন হতে দেখি, তা তোমরা ইতোমধ্যেই জানো। এখন ভেবে দেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্বের কারণে কি পৃথিবীর জলবায়ু প্রভাবিত হতে পারে? দলে আলোচনা করে উত্তর দাও।
উত্তর, পৃথিবী থেকে সূর্যের দূরত্বের কারণে পৃথিবীর জলবায়ু প্রভাবিত হয়। পৃথিবীর সূর্যের চারপাশে উপবৃত্তাকার কক্ষপথে ভ্রমণ করার কারণে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় সমান থাকে না। যখন পৃথিবী সূর্যের কাছে থাকে তখন তাকে অনুসূর অবস্থা বলে, আর যখন দূরে থাকে তখন তাকে অপসূর অবস্থা বলে। যখন পৃথিবী অনুসূর অবস্থায় থাকে তখন পৃথিবীর অপসূর অবস্থার তুলনায় বেশি সৌর বিকিরণ পায়। এটি পৃথিবীর জলবায়ুর উপর প্রভাব ফেলে।
এবার অনুসন্ধানী পাঠ বইয়ের একই অধ্যায় থেকে পৃথিবীর কক্ষপথ ও অক্ষের পরিবর্তন অংশটুকু পড়ে নাও। দলে আলোচনা করে তোমাদের ধারণা মিলিয়ে নাও। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করে ধারণা স্পষ্ট করার চেষ্টা করো। এবার তোমাদের আগের অনুমান মিলিয়ে নাও। এই শিখন অভিজ্ঞতায় যা যা নতুন জানলে তার আলোকে এবার নিজেদের বানানো মডেলটিকে ভালোভাবে যাচাই করে দেখো। পৃথিবীর সূর্য ও চাঁদের অবস্থান তোমরা যেভাবে দেখিয়েছো তা কি যৌক্তিক মনে হচ্ছে? এই মডেলে কি তোমরা যেসব প্রাকৃতিক ঘটনার কথা জেনেছো, যেমন বিভিন্ন ধরনের সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, ছায়া ও প্রচ্ছায়া, অনুসূর ও অপসূর ইত্যাদি, সেগুলো দেখানো সম্ভব হয়েছে?
উপর
মডেলে কোনো পরিবর্তন আনলে কি আরও যৌক্তিকভাবে এই বিষয়গুলো দেখা করা যেত? নিচে তোমাদের উত্তর লিখে রাখো। উত্তরটি হলো, এই শিখন অভিজ্ঞতায় অনেক নতুন কিছু শিখেছি। চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান সম্পর্কে জেনেছি। আমাদের মডেল যেভাবে দেখিয়েছে সেটাও যৌক্তিক। পৃথিবী, সূর্য ও চাঁদ যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চাঁদ সূর্যের আলোকে যখন পৃথিবীতে আসতে বাধা দেয় তখন সূর্যগ্রহণ সংঘটিত হয়। আবার চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে যখন পৃথিবী সূর্যের আলোকে চাঁদে যেতে বাধা দেয় তখন চন্দ্রগ্রহণ সংঘটিত হয়। মডেলের মধ্যে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, প্রচ্ছায়া, উপছায়া, অপসূর, অনুসূর ইত্যাদি দেখানো সম্ভব। আর আমার মডেলে এর কোনো পরিবর্তন আনতে হয়নি। এরপরে আমরা কিছু প্রশ্ন দেখব। তোমাদের বানানো সূর্য ঘড়ি কি সারা বছর একইভাবে কাজ করবে? ভেবে ব্যাখ্যা করো। উত্তর, আমাদের বানানো সূর্য ঘড়ি সারা বছর একইভাবে কাজ করবে না, কারণ পৃথিবী যখন তার মেরু অক্ষের দিকে ঘুরে তখন সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম আকাশে যায়। সূর্যোদয়ের সময় দিগন্তের অন্তরাল থেকে এটি উদিত হয়ে দুপুরের সর্বোচ্চ বিন্দুতে পৌঁছায়। আবার সূর্যাস্তের সময় এটি দিগন্তে হারিয়ে যায়।
পরবর্তী প্রশ্ন, ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে আর কি কি করা যেতে পারে? উত্তর, ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন করে ছায়ার দৈর্ঘ্যের পার্থক্য তৈরি করা যায়। যখন আমরা একটি রৌদ্রোজ্জ্বল দিনের বাইরে তাকাই তখন আমরা দেখতে পাই কিভাবে আমাদের ছায়া সারাদিন পরিবর্তিত হয়। আকাশে সূর্যের অবস্থান ছায়ার দৈর্ঘ্যকে প্রভাবিত করে। আকাশে সূর্য যখন দিগন্তে কম থাকে তখন ছায়া দীর্ঘ হয়, আর সূর্য দিগন্তে বেশি থাকলে ছায়া ছোট হয়। পরবর্তী প্রশ্ন, সোলার প্যানেল
কোন দিকে হেলিয়ে রাখা হয় কখনো খেয়াল করেছো? কেন সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় বলতে পারো? উত্তর গোলার্ধে সোলার প্যানেলকে দক্ষিণমুখী করে বা যেদিকে সূর্যের আলো বেশি পাওয়া যায় সেদিকে সোলার প্যানেলের সামনের অংশ হেলিয়ে রাখা হয়। সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখার কারণ সোলার প্যানেল সূর্যের আলো শোষণ করে এবং বিদ্যুৎ উৎপন্ন করে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।